মেঘালয়ে হানিমুনে গিয়ে স্বামীকে হত্যা করেছিলেন সোনম নিজে, এবং এই কাজে তিনি সাহায্য নিয়েছিলেন তার প্রাক্তন প্রেমিক এবং তিনজন ভাড়াটে গুন্ডাকে। অবশেষে 16 দিনের বিভ্রান্তকর পরিবেশের অবসান ঘটল। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত সোনমকে এবং তিনজন অভিযুক্তকেও, এমনটাই কিন্তু পুলিশ এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে। কে ছিল সোনমের প্রেমিক? মধ্যপ্রদেশের বাসিন্দা এই রাজের সঙ্গেই সোনমের ছিল প্রেম। তারপরও বিয়ে করেন এবং বিয়ে করার পর প্রায় ইন্দোর থেকে 2200 কিলোমিটার দূর মেঘালয় রাজ্যে তারা পৌঁছান হানিমুন করার উদ্দেশ্যে। যদিও সবটাই ছিল প্ল্যান মোতাবেক, এবং তার জন্য তিনি প্রেমিক এবং তিনজন ভাড়াটে গুন্ডাকেও তিনি নিয়েছিলেন এই কাজে। তবে নিজেকে বাঁচাতে সোনম বিভিন্ন ধরনের বিভ্রান্ত ছড়িয়েছিলেন। কখনো তিনি বলছেন জলপ্রপাতের কাছে রয়েছেন, কখনো বলছেন তিনি ছুটছেন, মানে বিভিন্নভাবে বিভ্রান্ত করেছিলেন তদন্তকে। অবশেষে সোমবার ভোরে উত্তরপ্রদেশের গাজীপুরে একটি ধাবা থেকে সোনম ফোন করেন এবং সেই ফোনই তাকে ধরিয়ে দেয়। ওই ধাবার মালিকের ফোন থেকে রাজার ভাই বিপুল রাজবংশীকে ফোন করেন সোনম। তিনি সঙ্গে সঙ্গে বিষয়টি পুলিশকে জানান। অন্যদিকে ধাবার মালিক তিনিও 112-এ কল করে বিষয়টি পুলিশকে জানান। এরপরেই সোনমকে গ্রেপ্তার করা হয়। তদন্তকারী আধিকারিকদের অনেকেই মনে করছেন সোনম অত্যন্ত শান্তভাবেই সমস্ত পরিকল্পনা করেছে, সেই জন্যই প্রায় ইন্দোর থেকে 2200 কিলোমিটার দূরে মেঘালয় রাজ্যকে তারা বেছে নিয়েছিল হানিমুনের জন্য। এবং হানিমুনে এসেই রাজা রঘুবংশী অর্থাৎ তার স্বামীকে হত্যা করা, এবং সেই হত্যাটাও ছিল প্ল্যান মাফিক, যাতে করে কোনো একটা গল্প ফেঁদে ওই এলাকার গ্রাম্য এলাকার মানুষজনকে বিভ্রান্ত করা বা তাদের দিকে উদ্দেশ্য করা। এক্ষেত্রে কিন্তু যে বিষয়টা উঠে আসছে তা হচ্ছে সোনমের বুদ্ধি। সোনম প্রেমিককে নিয়ে তিন গুন্ডাকে নিয়ে এসে সমস্ত কাণ্ড করলো, কিন্তু একটা তথ্য এখানে উঠে এসেছে তদন্তকারীদের কথায় যে গাইড তারা জানিয়েছিলেন যে তিনজন ছিল ওই দম্পতির সঙ্গে, কারা ছিলেন তারা, সমস্ত তথ্য থেকেই উঠে আসে বিষয়টি। জানা যাচ্ছে যে সোনমকে আপাতত জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে এই 17 দিনে তারা কি কি কাণ্ড ঘটিয়েছে এবং আরও উদ্দেশ্য কি কি হয়েছে। পুলিশি তদন্তে আর কি কি উঠে আসে সেদিকে নজর থাকবে সকলেই। একই সঙ্গে সোনম কেসকে নিয়ে এই যে একটা টান টান উত্তেজনা, তারও পরিসমাপ্তি ঘটবে বলে মনে করা হচ্ছে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, দেখতে থাকুন Amta 24x7।